আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সপ্তম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা সমাধান চলছিল। আজকে উৎপাদকের যত বিশ্লেষণ, উৎপাদকের বিশ্লেষণ যতগুলো আছে সেগুলো সমাধান করা হবে। মানে প্রশ্ন বিচিত্রায় যতগুলো উৎপাদকের বিশ্লেষণ আছে দেখতে পাচ্ছ, এখানে আরো কয়েকটা রয়ে গেছে, সেটা পরবর্তী পাঠে দিচ্ছি। এটাই যতগুলো আর ধরছে সেগুলো লেখা হয়েছে। প্রথমটা থেকে শুরু করি। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। প্রথমটা, প্রথম সবকটাই অঙ্ক ইম্পর্টেন্ট, যেহেতু প্রশ্ন বিচিত্র থেকে নেওয়া রয়েছে। একের থেকে শুরু করা যাক। এক নম্বরে কি আছে? A square minus B square minus C square minus A plus B plus C minus two B C A আছে। এবার এইখান থেকে আমি কি করতে পারি, দেখো ওই টু বি সিটা, এই যে বি স্কোয়ার সি স্কোয়ারটা, এই এই মাইনাস টু বি সি এটা যদি এক জায়গায় নিই, এটা একটা ফর্মুলার মধ্যে চলে আসবে। তাহলে এখানে লিখছি A square minus B square minus C square minus two B C minus A plus B plus C, এ হলো সমান এ স্কোয়ার, এটা এইটুকু ভিতরে নিচ্ছি ব্র্যাকেটের মধ্যে, B square plus C square plus two B C minus A plus B plus C সমান এ স্কোয়ার, দেখো বি প্লাস সি এর হোল স্কোয়ার হয়ে যাচ্ছে, বি প্লাস সি এর হোল স্কোয়ার হলো। আর এইখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে এখানে আসছে A minus B minus C, আর এইটাকে যদি এ স্কোয়ার হয়, ব্র্যাকেটের মধ্যে দিলাম এ স্কোয়ার, তাহলে এইটুকু দিয়ে একটা ফর্মুলা হবে। কি ফর্মুলা হবে দেখো, X square minus Y square, এটার উৎপাদকের বিশ্লেষণের formula X plus Y X minus Y. এই জায়গাটায় সেই ফর্মুলাটাকে কাজে লাগাবো, এই ফর্মুলাটাকে, ঠিক আছে, কাজে লাগাবো। তাহলে লিখবো এটা কি, A plus B plus C A minus B plus C, এটা যা আছে থাক, এটা যেরকম আছে বি মাইনাস সি আসছে, সমান A plus B plus C, এখানে আসছে A minus B minus C. এটা দেখো একটা কি মজা আছে, মাইনাস ওয়ান এখানে কমন যা আছে তাই লিখছি, A minus B minus C. এবার এই পার্টটা এই পার্টটা আর এখান থেকে কমন আসছে, দেখো এ মাইনাস বি মাইনাস সিটা কমন আসছে, সেটা নিয়ে নিচ্ছি, সমান A minus B minus C মানে A plus B plus C, আর এই মাইনাস ওয়ানটা পড়ে রইল, এটা লিখছি। এই এটা এক একটা হলো, ঠিক আছে। এবার দুই একটা করবো, এটা মুছে দিই, যেহেতু প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট, বারবার ওই কথাটা বলার দরকার নেই, সবগুলো প্রশ্নচিত্রা থেকে নেওয়া, ভালো ভালো স্কুল থেকেই নেওয়া নেওয়া। এটা three X square minus Y square plus Z square minus two X Y minus four X Z. এইখানটা থেকে কি বোঝা যাবে, এক্স আর ওয়াই এক জায়গায় একটা আসবে, আর একটা আছে এক্স আর জেড আসবে। এটা তাহলে এক্সটাকে নতুন করে সাজিয়ে লিখতে হবে, তাই না? তাহলে এটাকে লিখছি ফোর এক্স স্কোয়ার, খেয়াল করবো ভালো করে, ফোর এক্স স্কোয়ার, তারপরে এইটা লিখবো, এটা minus four X Z plus Z square. এবার এইখানে থ্রি এক্স স্কোয়ার ছিল, এখানে ফোর এক্স স্কোয়ার লেখা হয়েছে, তাহলে এটা আর বিয়োগ দিয়ে দিচ্ছি, এক্স স্কোয়ার, তারপরে Y square, X minus X square minus Y square minus two X Y, ঠিক আছে। এবার দেখো এগুলো সাজিয়ে লিখলেই অটোমেটিক অঙ্ক চলে আসবে, টু এক্স এর হোল স্কোয়ার, আর এখানে টুটা তো হচ্ছে টু ইন্টু এইটা হবে টু ইন্টু টু এক্স, আর জেডটা মেলানোর জন্য পাশে জেড প্লাস জেড স্কোয়ার, তাহলে এইটুকু একটা ফর্মুলা হবে। আর একটা ওইখানটা কি হবে, এখানটা দেখো X square plus Y square plus two X Y আসছে, ঠিক আছে। এবার এটা তো হোল স্কোয়ারের ফর্মুলা হয়ে যাবে, এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার হবে, এটা কি হবে, এটা হবে টু এক্স মাইনাস জেড তার হোল স্কোয়ার, এখানে কি হবে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার।
এবার এই পুরোটা যদি পি হয়, এটা যদি পি হয়, এটা যদি কিউ হয়, তাহলে P square minus Q square, এটার ফর্মুলা হচ্ছে P plus Q, P minus Q, এটা হবে। হুম পি সমান two X minus Z, Q সমান এক্স প্লাস ওয়াই, এটা ধরলাম। তাহলে এটা সমান এটা লিখছি, সমান লিখছি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে টু এক্স মাইনাস জেড ব্র্যাকেটের মধ্যে plus X plus Y second bracket close, এখানে আবার second bracket first bracket two X minus Z, এখানে minus first bracket X plus Y first bracket close second bracket close. এই এটা আমি জাস্ট ফর্মুলাটা লিখেছি, বুঝলে কোন ফর্মুলা ব্যবহার করেছি, ঠিক আছে? ফর্মুলাগুলো লিখে দেবে, আমি তো লিখে দিলাম, ওরাও লিখে দেবে। সমান two X minus Z plus X plus Y, এইটা বাংলা এইটা হচ্ছে, আর এইটা বাংলা হবে কি two X minus Z minus X minus Y. এবার দেখো এইখানে টু এক্স আর এইখানে প্লাস এক্স, তাহলে এটা মিলে হচ্ছে three X, three X আর প্লাস ওয়াই আছে একটা মাইনাস জেড। তাছাড়া এখানে দেখো টু এক্স থেকে মাইনাস এক্স বাদ যাবে, এক্স, আর এইখানে এই ওয়াইটা এখানে লিখবো মাইনাস ওয়াই মাইনাস জেড। জেডটা এখানে শেষ হলো। এবার তিনেরটা যাব, আর তিনেরটা করবো। সে অঙ্ক তো অনেক প্রসেসই হতে পারে, অনেক আরো অন্যভাবে করা সম্ভব। আমার যেটা তাড়াতাড়ি মাথায় আসছে, তাড়াতাড়ি যেটা সহজ মনে হচ্ছে আমি সেটাই করছি। এটা এইভাবে রয়েছে, এটা আমি এ স্কোয়ার আর এই ঠিক আছে, হ্যাঁ ঠিকই টুকেছি, এটা একটু ভুল টোকা ছিল, এখানে মাইনাস হবে। তাহলে এবার এই এ স্কোয়ার এই মাইনাস বি স্কোয়ারটাকে এক জায়গায় নিয়ে আসবো, সমান A square minus B square, এখানে two A minus two A plus two B এখানে নিচ্ছি। এবার এই দুটো দিয়ে দেখো এই ফর্মুলা চলে আসছে, A plus B and A minus B, এখান থেকে টু কমন নিলে এ মাইনাস ব্র্যাকেটের মধ্যে মাইনাস বি। এবার এই জায়গাটা থেকে আর এই জায়গাটা থেকে কমন আসছে এটা সমান এ মাইনাস বি ব্র্যাকেটের মধ্যে, আর এখানে হবে A plus B minus two, এইটুকু ওটা। তো এটা হলো। এবার চারেরটা করবো, চারেরটা কি দেওয়া আছে দেখো, চারেরটা এখানেই করছি। চারেরটা আছে X to the power four plus X square plus one, এটা আছে সমান এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে আমি দুটো এক্স স্কোয়ার লিখছি, two X square two one দেখো plus one square, two X স্কোয়ারই থাক, টু এক্স স্কোয়ার লিখেছি, গুণটা পরে দিচ্ছি। আর তাহলে এখানে একটা বাদ দিতে হবে, তাহলে এক্স স্কোয়ারটা আলাদা বাদ দিয়ে দিচ্ছি। দেখো ব্যালেন্স হচ্ছে কিনা, X to the power four plus X square plus one, x two X square square whole square plus two X square plus one square minus X square. তাহলে এটা থেকে এটা বিয়োগ চলে গেলে এই লাইনটা চলে আসবে, মানে এই টু এক্স স্কোয়ার থেকে এই একটা এক্স স্কোয়ার বাদ চলে গেলে সমান এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, এখানে হচ্ছে two into X square into one, এটা লেখা যায় এটাকে plus one square minus X square তার হোল স্কোয়ার। এইবার ভালো করে দেখো, এটাকে এটা এই আকার আছে, এটা এই আকার আছে, A square plus two A B plus B square এই আকার আছে, তার মানে এ প্লাস বি এর হোল স্কোয়ার এই আকার আছে। এ সমান কি, এ সমান এই এক্স স্কোয়ার, বি সমান কি ওয়ান, তাই তো? তাহলে এখানে এ প্লাস বি এর হোল স্কোয়ার হচ্ছে, এখানে কি হবে এক্স স্কোয়ার তার এখানে হবে এখানে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার whole square minus X square. আবার এখানে এই ফর্মুলাটা আসছে যে P square minus Q square সমান P plus Q into P minus Q, এরকম আসছে, ঠিক আছে। তাহলে এখানে এই ফর্মুলাটাই লিখবো, X square plus one plus X, X square plus one minus X. এটাকে সাজিয়ে লিখলে কি হবে, X square plus X plus one, এখানে হবে X square minus X plus one.
এটা তাহলে চারেরটা শেষ হলো, এরপরে পাঁচেরটা যাচ্ছি। পাঁচেরটার ওই তিনেরটা একই রকম দেখতে পাচ্ছ। তো পাঁচেরটা যেটা আছে এটাও দুইভাবে করা যেতে পারে কম করে, আমি একটা ভাবে করছি যেটা সুবিধা হয়। এটা প্রথমে এটা এটা দিয়ে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা লিখবো, সমান A plus B into A minus B. এখান থেকে ফোর সি কমন নেবো, ফোর সি কমন নিলে এখানে দেখো এ মাইনাস বি হবে, তাহলে এই দুটোর মধ্যে থেকে এটা কমন চলে আসবে, সমান এ মাইনাস বি আছে A plus B minus four C, এটুকু। আর একটা প্রসেসে করা যায়, তোমরা করে দেখতে পারো। একটা প্লাস সি মানে প্লাস ফোর সি স্কোয়ার মানে প্লাস ফোর সি স্কোয়ার আর একটা minus four C square add করে A square minus four A C plus four C square এক জায়গায় নেবে, এক আরেক জায়গায় নেবে B square plus four B C minus four C square এক জায়গায় নেবে। তাহলে দেখবে, করে দেখো তোমরা নিশ্চয়ই পারবে, একই উত্তর হবে। তাহলে এবার ছয়েরটা যাচ্ছি, ছয়েরটা যা আছে three X to the power four minus four X square Y square plus Y to the power four. এবার এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যেটা এই যে আছে এটা ফোর আছে, ফোর আনতে গেলে এটাকে ভাঙলে টু হবে, আর X square two X square into Y square এটা হবে, তাই তো। আর এটাকে তাহলে আমি এরকম লিখছি four X to the power four minus four X square Y square plus Y to the power four minus X to the power four. দেখো ব্যালেন্স হয়েছে কিনা, এখানে তিনটে X to the power four আছে, এখানে চারটে লিখেছি, একটা বেশি লেখা হয়ে গেছে ওই জন্য একটা বার বিয়োগ দিয়েছি, আর বাকি যেটা আছে সেটা কিন্তু যা আছে আমি কিছু করিনি, শুধু এইটাকে সাজিয়েছি। তো দেখো এই প্রথমে এটা একটা ফর্মুলায় চলে আসবে, এটা কেমন করে আসে দেখি আসে নাকি, টু এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার মানে two into two X square into Y square. দেখো four X minus four X square Y স্কোয়ারটা মিলে গেল এখানে, গুণ করে দেখো প্লাস ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার, আর এটা হবে এটাকে লিখছি এরকম এক্স স্কোয়ার তার স্কোয়ার।
সমান two X square minus Y square তার হোল স্কোয়ার, এটা লিখছি এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। এটা আবার সেই একই ফর্মুলা চলে আসবে, পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের formula P plus Q multiply P minus Q, এরকম আকারে আসবে। তাহলে এই ফর্মুলাটা এখানে ব্যবহার করব, এটা যোগ এইটা, এটা বিয়োগ এইটা, দেখো কি হবে, সমান two X square minus Y square plus X square, এখানে হবে two X square minus Y square minus X square, ঠিক আছে। এবার এখানে টু এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার এটা যোগ হবে প্লাস এক্স স্কোয়ারটা, তাহলে three X square minus Y square, আর এখানে হবে X square minus Y square, এটা আবার ফর্মুলা হবে সমান three X square Y square, bracket বন্ধ, এখানে হবে X plus Y X minus Y. ছয়টা শেষ হলো। আবার বলছি, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের কাছে শেয়ার করো, আমাদের একটু সহযোগিতা করো। হ্যাঁ, সাতেরটা এটা একটু সাজিয়ে লিখতে হবে, তাহলেই হয়ে যাবে। A to the power four plus A square B square plus B to the power four, এটাকে আমরা লিখব স্কোয়ার তার স্কোয়ার, এখানে লিখবো দুটো লিখবো টু স্কোয়ার বি স্কোয়ার, এখানে একটা আছে দেখো, আর এটা যেরকম আছে তেমন এটাকে একটু জাস্ট সেরকম লিখছি, আর মাইনাস স্কোয়ার বি স্কোয়ার। দেখো টু স্কোয়ার বি স্কোয়ার থেকে square B square minus square B square যদি বিয়োগ যাচ্ছে যেহেতু, তাহলে এটা মিলে যাচ্ছে। এবার এই প্রথম অংশটা দিয়ে একটা ফর্মুলা চলে আসছে, এ স্কোয়ার মাইনাস এই প্লাস বি স্কোয়ার তার হোল স্কোয়ার, এখানে হবে এ বি এর হোল স্কোয়ার সমান A square plus B square plus A B, এখানে হবে A square plus B square minus A B, হয়ে গেল। একটুখানি দেখো, এরপরে আটেরটা যাচ্ছি, সেটাই আছে thirty six X square minus A square minus two A B minus B square সমান সিক্স এর হোল স্কোয়ার, আর এখানে একটা ব্র্যাকেট দিচ্ছি, ব্র্যাকেট দিলে এরকম হয় A square plus two A B plus B square. দেখো এটা এ প্লাস বি এর হোল স্কোয়ার হয়ে যাচ্ছে, এখানে সিক্স এক্স স্কোয়ার, এখানে হবে মাইনাস এ প্লাস বি এর হোল স্কোয়ার। এবার এখানে আবার সেই ফর্মুলা পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের ফর্মুলা ব্যবহার করব। পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের একটাই formula, P plus Q into P minus Q, মানে পি সমান সিক্স এক্স, কিউ সমান এ প্লাস বি, মানে পি সমান সিক্স এক্স, কিউ সমান এ প্লাস বি, ঠিক আছে? এই আকারে এই আকারে আসছে। তাহলে এই এই ফর্মুলা থেকে কি লিখবো, তোমরা পাশে ডান পাশে লিখবে ফর্মুলাটা, ঠিক আছে? তোমরা ডান পাশে ফর্মুলা লিখে দেবে। তাহলে six X plus A plus B six X minus A plus B সমান six X plus A plus B, এখানে হবে multiply six X minus A minus B. এই আটেরটা শেষ হলো। তারপর নয়টা যাচ্ছি, নয়ের থেকে জাস্ট দুটো অংশ ভাগ করবো। দেখো এখানে বিসি আছে, এইটা দেখে কিন্তু ঠিক করবে সব। বিসি আছে, তাহলে বি স্কোয়ার আর সি স্কোয়ারটাকে এক জায়গায় নিয়ে যাবো, সমান এ স্কোয়ার মাইনাস ব্র্যাকেটের মধ্যে লিখছি B square minus two BC plus C square. বেশি বোঝানোর তো দরকার নেই এখন, আগে তোমরা শিখেছো, ঠিক আছে? এখানে এ স্কোয়ার, এটা হচ্ছে বি মাইনাস সি এর হোল স্কোয়ার। আবার সেই একই ফর্মুলা, ফর্মুলা লিখে দিচ্ছি A plus B minus C, এখানে লিখবো A minus B minus C, আবার সেই একই ফর্মুলা, এই ফর্মুলাটাই কাজে লাগাচ্ছি, P square minus Q square সমান P plus Q two P minus Q, এই ফর্মুলা সমান A plus B minus C A minus B plus C হয়ে গেল। এবার দশেরটা যাবো। দেখো দশেরটা খুবই সোজা, এটাকে লিখছি পঁচিশ এল স্কোয়ার মাইনাস ষোলো এম স্কোয়ার, এটাকে এরকম লেখা যায় ফাইভ এল আর স্কোয়ার, এখানে ফোর এম আর স্কোয়ার। দেখো এটা এই আকার চলে এসছে, A square minus B square সমান A plus B into A minus B, এটা আসবে। তাহলে এখান থেকে এরকম লিখবো five L plus four M five L minus four M. দশেরটা শেষ হয়ে গেল, এটা খুবই সহজ। তারপরে এগারোটায় যাচ্ছি, ওটা ভালো অঙ্ক। এটাকে আমরা ঘুরিয়ে ফিরে ওই X square minus Y square ওরকম টাইপের একটা কিছু নিয়ে আসবো। দেখি X to the power four plus sixty four Y to the power four, তাহলে এটাকে এ লিখছি এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, এটা লিখবো এইট এক এক্স বলছি সরি এইট ওয়াই স্কোয়ার তার স্কোয়ার, ঠিক আছে। এইবার এটাকে আমরা যদি plus two into X square into eight Y square এটা করছি, আবার মাইনাস এটা করছি, two X square eight Y square. দেখো এবার এইটা যদি এ হয়, এক্স স্কোয়ারটা যদি এ হয়, এক্স স্কোয়ারটা সমান এ আর এইট ওয়াই স্কোয়ার সমান বি, তাহলে কি দাঁড়াবে? তাহলে এটা এরকম হয় না, A square plus B square plus two A B minus two A B, এরকম আসছে না? এরকম আসছে তো। তাহলে এখান থেকে আমরা কি লিখবো? এখান থেকে লিখবো এই প্রথম অংশটা থেকে, এই অংশটা থেকে আমরা কি লিখবো? এই অংশটা থেকে আমরা লিখবো X square plus eight Y square তার হোল স্কোয়ার, এটা ষোলো এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান X square eight Y square তার হোল স্কোয়ার, এখানে হবে ফোর এক্স ওয়াই তার হোল স্কোয়ার সমান X square plus eight Y square plus four X Y, এখানে হবে X square plus eight Y square minus four X Y. এখানে শেষ হলো। এবার এখানে ফর্মুলাটা তুমি লিখে দেবা, যে ফর্মুলা ব্যবহার করেছো, এই টোটালটা সমান A A square minus B square সমান A plus B into A minus B. Formula কি, যে এখানে এ সমান X square plus eight Y square আর বি সমান ফোর এক্স ওয়াই। তাহলে এই অঙ্কটা এখানে শেষ হলো, ঠিক আছে। এরপরে যাচ্ছি বারোটা, বারো হ্যাঁ বারোটা, বারোর অঙ্কটাও এইখানটা প্লাস চিহ্ন ছিল, অর্থাৎ ভুল ছিল, এটা মাইনাস হবে, ঠিক আছে।
তাহলে এটাকে কি করবো আমরা, প্রথমে এটা ভেঙে নেবো। এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এটা কিন্তু না করা খুব যদি না করো, প্র্যাকটিস না করো তাহলে কিন্তু পারবে না। সমান এটাকে গুণ করলে হচ্ছে এ স্কোয়ার সি স্কোয়ার, আর এই বি দিয়ে গুণ করলে হচ্ছে বি মাইনাস এস, এই এ দিয়ে এ স্কোয়ার দিয়ে এই দুটোকে গুণ করলে স্কোয়ার সি স্কোয়ার আর minus A square B square, B দিয়ে গুণ করলে minus B square C square plus B square D square. আর এটাকে এই লাইনে যা আছে তাই লিখি, পরে সাজাচ্ছি। A B C four minus four A B C D. এবার এই এ স্কোয়ার সি স্কোয়ার আর এই বি স্কোয়ার ডি স্কোয়ার এটা এক জায়গায় নিয়ে আসবো, সমান A square C square plus B square D square. এটাকে দুটো পার্টে ভেঙে নিচ্ছি, two A B C D minus two A B C D, আর এখানে আরেকটা টু এ বি সি ডি রাখবো। এটা খুবই ইম্পর্টেন্ট লাইন, এটা গুরুত্ব দিয়ে দেখতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট লাইন, ঠিক আছে। তাহলে আর A square minus A square B square B square C square minus two A B C D, এই হচ্ছে। একটু ওইদিকে চলে গেল, দেখে নিও একটু। সমান এ সি এর whole square plus B D এর whole square minus two A C, এটাকে সাজাচ্ছি টু এ সি এই আকারে ইন্টু বিডি, ঠিক আছে। আর এটা A square D square minus নিয়ে লিখছি B square C square plus two A B C D, এই। এবার এইখান থেকে এই পর্যন্ত একটা ফর্মুলা হয়ে যাচ্ছে, সমান এসি মাইনাস বিডি এর হোল স্কোয়ার। এটাও একটা রকম হবে, সেটা ব্র্যাকেটের মধ্যে করছি, মাইনাস এ ডি এর হোল স্কোয়ার মাইনাস ব্র্যাকেটের মধ্যে এ ডি এর whole square plus B C এর হোল স্কোয়ার। এবার এটাকে এরকম লিখছি সাজিয়ে, two A D into BC, দেখো এ বি সি ডি আছে এখানে, সমান এসি মাইনাস বিডি তার হোল স্কোয়ার, এখানে হবে এডি প্লাস বিসি তার হোল স্কোয়ার। এবার এটা দেখো এই আকারে চলে এসছে, X square minus Y square আকারে চলে এসছে, X plus Y X plus Y into X minus Y, এই ফর্মুলা এখানে ব্যবহার করব, ঠিক আছে। এখানে কি লিখব, A C B D plus A D B C, যেহেতু প্রথমটাই এসে তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়েই ব্যবহার করি, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। আর A C minus B D, এখানে মাইনাস হবে, minus A D plus B C সমান এই হলো। এবার জাস্ট ব্র্যাকেটটা তুলে দেবো, অঙ্ক হয়ে যাবে। সমান A C minus B D plus A D plus B C into, এখানে তো ধরবে না, পাশে লিখছি A C minus B D minus A D minus B C, এখানেই রেখে দেবে এটা, ঠিক আছে। আমার এখানে ধরেনি বলে আমি এর নিচে লিখলাম, তোমরা পাশে লিখবে জায়গা থাকলে অবশ্যই। তাহলে এটা কতটা গেল, বারোটা, বারোটা শেষ হলো। বাকিগুলো অন্য ভিডিওতে দেবো, ঠিক আছে। এর পরবর্তী পাশাপাশি দুটো ভিডিওই আসবে, এখানে বারোটাই থাক।